গতকাল ঢাকার বনানীর 5 স্টার হোটেল সারিনাতে আমার বাসুরের মেয়ে প্রীতুলের বিয়ের প্রোগ্রাম ছিল। ওখানে যেসব খাবার ছিল একদম র শেয়ার করবো আপনাদের সাথে। খাবার বুফে সার্ভ করা ছিল। চলুন তাহলে দেখি কি কি খাবার ছিল কালকের বিয়েতে।
তো হ্যাঁ, সবগুলো আমি সেম সেম সালাদ। আচ্ছা, সেম হলে নেওয়ার দরকার নেই। মিক্স সালাদ। না, রাইস নেবো না, আমিও নেবো না রাইস। রাইস মাংস দিও, সেই জন্য সহ নিবো, ঠিক আছে? ওভাবে দিও আমাকে। দাও আমাকে, দিয়ে দাও। মাংস দাও, সেরিসের জন্য সহ দিয়ে দাও। হ্যাঁ, রাইস সহ দাও, আর একটা মাংস দাও, একটু রাইস দাও, ওটাই দাও, এটা সেরিসকে দাও। ব্যাস, আর লাগবে না। এটা কি? এটা কি রোস্ট? আচ্ছা, কানতেছে সেরিস। এটা কি বারবিকিউ? চিকেন বারবিকিউ রাখছে। লেগ পিস দাও। হ্যাঁ বাবা বসো, আসতেছি, ওখানে বসো। সেরিস বসো, যাও। এটা কি সবাই বসে যাবে, তুমি চেয়ারে বসো গা, নাহলে বসে যাবে সবাই, যাও। এটা কি বিফ না মাটন? হ্যাঁ, এটা কি বিফ না মাটন? আমাকে হাড্ডিটা দাও তো। এই যে বড় হাড্ডিটা, হ্যাঁ, এই যে মাছ, এই আলুর পাশে দাও। হ্যাঁ ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না। আর কি আছে এদিকে? কফি রিয়া রাখছে, কেক আছে, জর্দা রাখছে। বলো বাবা, চলো চলো চলো। আমি পুরাটার একটা ভিডিও করলাম। এরকম করে না বাবা। এই যান।